ইদানিং একটি বিষয় খুব লক্ষ্য করছি, আজ আমি সে বিষয়টি নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে ইদানিং দেখছি যে যেসব আবেদনগুলো টেলিটকের মাধ্যমে করা হচ্ছে, যে আবেদনগুলো টেলিটকের মাধ্যমে করা হচ্ছে, অনেকেই যখন আবেদন করছেন, আবেদন করার সময় যখন প্রথমে ইউজার আইডি দিয়ে টাকা পেমেন্ট করছেন, টাকা পেমেন্ট করার পরে কিন্তু আমাদের হচ্ছে যে মানে একটা পিন নাম্বার, একটা হচ্ছে যে নাম্বার দিয়ে দেয়, যেখানে ইএস লিখে ওই পিন নাম্বার দিয়ে তারপর আমরা ইউজার পাসওয়ার্ড পেয়ে থাকি আর কি। কিন্তু দেখা গেল যে আবেদন করার পরে কিন্তু ফিরতি যে এসএমএসটা আসার কথা সেটা কিন্তু আসে না, যার ফলে যারা আবেদনকারী রয়েছে তারা কিন্তু অনেকেই মানে টেনশনে থাকে যে কি আমি তো টাকা দিয়ে ফেললাম কিন্তু এখন আবেদন করা যাচ্ছে না বা আবেদন মানে আমার হয়নি হয়তোবা। এ কারণে কি হয়, দেখা যায় যে সে আবারও আরেকটি এসএমএস দিয়ে দেয়। এর ফলে যা হচ্ছে সেটা হচ্ছে যে এটা শুধুমাত্র কিন্তু একজন দুইজন স্টুডেন্টের ক্ষেত্রে হচ্ছে না, কিন্তু এটা আমি দেখেছি অনেকেই আমাকে মানে হচ্ছে যে এসএমএস করেছেন বা আমার মানে ইউটিউব চ্যানেলের বিভিন্ন মানে ভিডিওতে কমেন্ট সেকশনে কমেন্ট করেছেন যে স্যার এই তো আমি তো টাকা দিয়েছি কিন্তু আমি এখন এসএমএস পাইনি, এখন কি করব? এখন এর ফলে দেখা যায় যে একজন আবেদনকারী কমপক্ষে দুইটা তিনটা করে এসএমএস দিয়ে দেয়, যার ফলে আপনাদের ওই তিনটা টাকা কিন্তু তারা কেটে নেয়। কিন্তু আপনি যখন মানে এসএমএস দেন, টাকা কিন্তু তারা ঠিকই কেটে নেয়, কিন্তু তারা হচ্ছে যে ব্যাক এসএমএসটা আপনার কাছে আসার কথা সেটা কিন্তু আসে না, যার ফলে প্রার্থীরা কিন্তু খুব টেনশনে থাকে। আর এইদিকে দেখেন বেনিফিটেড হচ্ছে কিন্তু এই টেলিটক কোম্পানি। এর কারণটা হচ্ছে যে এটা যে শুধুমাত্র আপনার একার ক্ষেত্রে করছে তা কিন্তু নয়, তারা বলছে যে আমাদের সার্ভার জ্যাম কিংবা এটা এই হ্যান ত্যান অজুহাত কিন্তু তারা দিচ্ছে। কিন্তু দেখেন এটা কিন্তু হওয়ার কথা না একজন চাকরি প্রার্থীদের ক্ষেত্রে, যারা হচ্ছে বেকার, যারা হচ্ছে যে এই মানে একটা টাকারও মুখ কিন্তু তাদের কাছে কিন্তু বড় একটা মূল্য রয়েছে, যারা হচ্ছে যে বেকার যেসব চাকরি প্রার্থী ভাই বোন রয়েছে। কাজেই আমি মনে করি যে এই যে বিষয়ের, এই যে এসএমএস এর বিষয়ে একটা সুরাহা হওয়া খুব দরকার। আর আমরা যদি এটা লক্ষ্য করি, যদি আবেদন যেখানে করে হচ্ছে যে 2 লাখ 3 লাখ, সেখানে যদি 10,000 20,000 স্টুডেন্টের ক্ষেত্রেও যদি এই সংখ্যাটা দাঁড়ায় আর তারা যদি একটা দুইটা করে এসএমএস দিয়ে দেয়, তাতে অর্থের পরিমাণটা কি দাঁড়ায় জাস্ট একবার করে চিন্তা করুন। প্রতিটা এসএমএস এ কিন্তু 3 টাকা করে কেটে নেওয়া হয়, তাহলে অর্থের পরিমাণটা যদি 3,000 কিংবা 5,000 10,000 স্টুডেন্টের ক্ষেত্রে হয়, তাহলে কত টাকা এই টেলিটক কোম্পানি হাতিয়ে নেয় জাস্ট একবার চিন্তা করবেন। কাজেই আমাদের এখনই হচ্ছে যে মানে এই বিষয়ে সোচ্চার হতে হবে। যে অলরেডি দেখলাম যে অনেকেই এই বিষয়ে কথা বলছে, হয়তোবা একটা ভালো সমাধান কিন্তু আমরা পেতে পারি আগামীতে। কাজেই আপনারা যারা আবেদন করবেন অবশ্যই মানে যথেষ্ট পরিমাণ টাকাটা আপনার ফোনে যেন থাকে এবং আবেদন এসএমএস একটাই দিবেন, আর কোনো এসএমএস আপনার দেওয়ার দরকার নেই। আমি বলবো আর কোনো এসএমএস আপনাদের দিতে হবে না যে বারবার এসএমএস দিবেন যে আমার তারপরও আসছে না কেন, একদিন দুদিন পার হয়ে যায়, টেনশন করার কিছু নেই। পরে আপনি দরকার হলে এটা নিয়ে আমরা আমরা মানে হচ্ছে সরকারের দ্বারস্থ কিন্তু আমরা হতে পারবো, যেহেতু আপনি এসএমএস দিয়ে তার প্রমাণ আপনার কাছে রয়েছে। কিন্তু যদি তারা এসএমএস আপনাকে ওই সময়ের মধ্যে আপনাকে যদি না দেয়, কারণ এটা রাইট আমাদের রয়েছে। কাজেই আমি বলবো যে আপনারা কিন্তু ধৈর্য হারা হবেন না, অত এসএমএস দেওয়ার দরকার নেই। আর যে কোম্পানিটি আমাদের এইসব কাজ করছেন তাদেরকে, তারা যদি শুনে থাকেন বা দেখেন, অবশ্যই আমাদের চাকরি প্রার্থী ভাই বোনদের মুখের দিকে তাকিয়ে হলেও আপনারা আপনাদের সার্ভার জ্যাম কিংবা যাই থাকুক না কেন আপনারা ঠিক করে ফেলবেন। তো ধন্যবাদ আপনাদের সবাই।